হরে কৃষ্ণ। পাশাঙ্কুশা একাদশী ব্রত 2024 সালে কবে পালন করতে হবে? 13 অক্টোবর রবিবার নাকি 14 অক্টোবর সোমবারে? এবং এই ব্রতের দিনে কি কি খাওয়া যাবে, কি কি খাবার খাওয়া যাবে না, শাস্ত্রে এই পাশাঙ্কুশা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। পাশাপাশি আমরা একাদশী ব্রত করি কিন্তু পারণ মন্ত্র জানি না, তো আজকের এই পর্বে আমরা সেই পারণ মন্ত্র জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই পাশাঙ্কুশা একাদশী ব্রত প্রসঙ্গে জেনে নেই। যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্টে ভগবান বিষ্ণুর নামটি অথবা আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, ভগবানের শ্রেষ্ঠ দিন বলা হয়েছে যে যেমন দুর্গাপুজো, আশ্বিন মাসের সেই দেবী পক্ষের সূচনা হয় দুর্গাপুজো। সেই দুর্গাপুজো মা দুর্গার ভক্তদের জন্য একটা গুরুত্বপূর্ণ সময় বাঙালিদের কাছে। তো এরপরে আসে হচ্ছে এই পাশাঙ্কুশা একাদশী ব্রত, যে ব্রতটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের 24টি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই পাশাঙ্কুশা একাদশী ব্রত। যে দিনটি হচ্ছে স্বয়ং ভগবান বিষ্ণুর দিন, এজন্যই এই একাদশীকে হরিবাসর বলা হয়। এই দিনে যদি বৃহস্পতিবার যেমন মা লক্ষ্মীর দিন, শনিবার শনি দেবতার দিন, একাদশীর দিনটি যে বারই হোক না কেন ভগবান শ্রী বিষ্ণুর দিন। এই দিনে ব্রত করে বিষ্ণু পুজো করলে এতে ভগবান বিষ্ণু সব থেকে বিশেষভাবে প্রসন্ন হয়ে থাকে। দ্বিতীয়ত হচ্ছে এই পাশাঙ্কুশা একাদশী ব্রতকে কেন অন্যান্য একাদশী ব্রত থেকেও গুরুত্বপূর্ণ বলা হয়েছে? কেননা প্রত্যেকটা একাদশীর একটা আলাদা গুরুত্ব রয়েছে। তো পাশাঙ্কুশা একাদশী কেবলমাত্র যদি কোনো ব্যক্তি ব্রত মাহাত্ম্য, শুধুমাত্র ব্রত মাহাত্ম্য শ্রবণ করে অথবা পাঠ করে, সেক্ষেত্রেই বলা হয়েছে তার নিদারুণ যমদণ্ড থেকে সে ব্যক্তি মুক্তি পাবে। যমের যাতনা সবাইকে ভোগ করতে হয়। পাপ কর্ম এবং পুণ্য কর্ম সবাই অজান্তে আমরা অনেক সময় না চাইতেও পাপ করা হয়ে থাকে। তো সেই অজান্তেও যদি পাপ করা হয় সেক্ষেত্রেও কিন্তু নরকের সেই পাপময় যন্ত্রণা ভোগ করতে হয়। কিন্তু বলা হয়েছে যে এই যমলোকের যে নিদারুণ যন্ত্রণা, সেই যমলোকের যন্ত্রণা থেকে পর্যন্ত মুক্তি মেলে যদি কোনো ব্যক্তি পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ অথবা শ্রবণ করে, শুধুমাত্র পাঠ করলেই। এবং দ্বিতীয়ত হচ্ছে অনেকে রয়েছেন যে বিভিন্ন তান্ত্রিক পদ্ধতি অবলম্বন করি সংসারে সুখী হবার জন্য, অনেকে ভালো স্ত্রী লাভের জন্য বিভিন্ন তান্ত্রিক উপায় অবলম্বন করি। কিন্তু বলা হয়েছে যদি কোনো ব্যক্তি পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করে সেক্ষেত্রে তার আরোগ্য লাভ হবে, শারীরিক সুস্থতা কামনা হয়। যেমন এই যে মা দুর্গার এবছরে আগমন হচ্ছে, যেভাবে আগমন হচ্ছে সেটা হচ্ছে ঘটকে, এবং ঘটকে আগমন হলে বলা হয়েছে সে ব্যক্তির রোগ ব্যাধি লেগে থাকে, মানে এবছরের রোগ ব্যাধির সম্ভাবনা বেশি থাকে। তো কোনো ব্যক্তি যদি পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করে সেক্ষেত্রে তার আরোগ্য হতে পারবে, পাশাপাশি হচ্ছে সুপত্নী লাভ করবে, ভালো স্ত্রী লাভ করবে এবং সংসার জীবনে সুখী হতে পারবে এই ব্রত পালনের মাধ্যমে। তো আমরা প্রথমে জেনে নিচ্ছি 2024 সালে সেই পাশাঙ্কুশা একাদশী ব্রত কবে পালন করতে হবে। মূলত একাদশী ব্রত পালন করতে হবে বিশেষ করে এশিয়া মহাদেশে, ভারত, বাংলাদেশে 14ই অক্টোবর সোমবার, এবং এই সময় ত্রিস্পর্শা মহাদ্বাদশী রয়েছে। এই দ্বাদশী সংযুক্ত একাদশী, এটা হচ্ছে চান্দ্রপঞ্জিকা অনুসারে ত্রিস্পর্শা মহাদ্বাদশী রয়েছে। মহাদ্বাদশী গুলো 8টা মহাদ্বাদশী রয়েছে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ মহাদ্বাদশী হচ্ছে এই দ্বাদশীটি, ত্রিস্পর্শা মহাদ্বাদশী। সেজন্য এই একাদশীকে আরো মহিমান্বিত করেছে এই মহাদ্বাদশী। প্রত্যেকের উচিত এই সময়টা ভক্তি এবং শ্রদ্ধার সহিত পালন করা। কিন্তু আপনি এই একাদশী ব্রত ঠিকভাবে পালন করলেও যদি সঠিক সময়ের মধ্যে পালন না করেন সেক্ষেত্রে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা যায় না। প্রত্যেকটা একাদশী ব্রতের একটা নির্দিষ্ট সময় থাকে পালনের। অনেকে প্রশ্ন করেন যে আসলে পারণ মূলত কি? পারণ হচ্ছে যে একাদশীর পরের দিন যখন ব্রত ভঙ্গ করা হয় ওই বিষয়টাকেই পারণ বলে। তো পালন করার একটা নির্দিষ্ট সময় পাশাঙ্কুশা একাদশী ব্রত 2024 সালে পালন করতে হবে সোমবারের পরে মঙ্গলবার, ব্রতের পরের দিনে সকাল 5টা 55 মিনিট থেকে 9টা 47 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে আপনারা ভগবানের প্রসাদ দিয়ে পঞ্চরবি শস্যের যে কোনো একটি, যেমন খিচুড়ি প্রসাদ হতে পারে, মুড়ি হতে পারে, তারপরে ভগবানের অন্ন সবজি প্রসাদ হতে পারে, এগুলো দিয়ে আপনারা ভগবানকে ভোগ অর্পণ করে পালন করে নেবেন ভগবানের কাছে প্রার্থনা করে। কিন্তু পালন করার সময় একটা বিশেষ মন্ত্র রয়েছে, সেই মন্ত্রটি উচ্চারণ করে আমাদের পালন করে নিতে হয়। পারণ মন্ত্রটি হচ্ছে যে একাদশাম নিরাহার ব্রত নানিন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এইভাবে আপনারা মন্ত্র যদি না জানেন সেক্ষেত্রে আপনারা বাংলায় প্রার্থনা করবেন ভগবানের কাছে, হে প্রভু আমি এই একাদশী ব্রত করেছি, এখন পালন করব, কৃপা করে আপনি আমার প্রতি প্রসন্ন হন। এভাবে আপনি যার যেরকম ভক্তি বা উপলব্ধি সেই অনুসারে প্রার্থনা করবেন, তবে মন্ত্র কিন্তু আবশ্যক। এবং আর একটা বিষয় হচ্ছে যে দেখেন একাদশী ব্রতকে কেন সনাতন ধর্মে এতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে। শাস্ত্রে স্কন্দ পুরাণে খুবই সুন্দর একটি কাহিনী পাওয়া যায় ছোট্ট, যে একবার নর্মদা নদীর তীরে বাস করত গালব মুনি। ওই গালব মুনির একটা ছোট্ট বাচ্চা ছিল, মহামুনি তার একটা সন্তান, সেই মুনির পুত্র তো মুনিই হবে। তো সেই বাচ্চাটা নাম ছিল ভদ্রশীল। কিন্তু অদ্ভুত বিষয় হলো সেই ভদ্রশীল ছোট্টবেলা থেকে, একেবারে বাল্যকাল থেকেই সে ভগবান বিষ্ণুর মূর্তি তৈরি করে, মানে নদীর তীরে বালু দিয়ে ভগবান বিষ্ণুর মূর্তি তৈরি করে পুজো করে আবার বিসর্জন দিত। তো এভাবে করে সে নিজে 8 বছর বয়স অথচ একাদশী ব্রত নিজে পালন করত, সবাইকে বলতো তোমরাও সবাই একাদশী ব্রত পালন করবে। তো একদিন গালব মুনি প্রশ্ন করলো যে পুত্র, তুমি কিভাবে এত অল্প বয়সে, আমরা তো কখনো একাদশী ব্রত করা তোমাকে শিখাইনি, তো তুমি কিভাবে এত অল্প বয়সে তুমি ভগবানের ভক্তি করো, ভগবানকে পুজো করো, একাদশী পালন করো, আবার সবাইকে উৎসাহ দান করো, মানে প্রচার করো, তো এটা কিভাবে মানে হলো তোমার এরকম ভক্তির উদয়? তখন সেই ছোট্ট বাচ্চা, সেই গালব মুনির পুত্র ভদ্রশীল বলতে লাগলো যে পিতা, আমি জাতিস্বর, আমার পূর্বজন্মের কথা স্মরণে আছে, আর যাদের পূর্বজন্মের কথা স্মরণে থাকে তাদেরকে বলা হয় জাতিস্বর। পূর্বজীবনে আমি ধর্মধ্বজ নামে এক চক্রবর্তী সম্রাট ছিলাম, শশাগরা পৃথিবীর রাজা ছিলাম আমি। তো আমি নিজে খুবই ধার্মিক রাজা ছিলাম, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করতাম, প্রজাদেরকে পুত্রের মতো পালন করতাম। কিন্তু কি হলো, একবার পাপকর্মের ফলে কুসঙ্গের প্রভাবে আমিও ধর্মভ্রষ্ট হলাম। মন্ত্রীদের কুমন্ত্রণায় আমি অন্যায়ভাবে বিভিন্ন রাজ্য দখল করতে লাগলাম এবং এভাবে অন্যায়ভাবে রাজ্য পরিচালনা করতে লাগলাম। তো এইভাবে করে একদিন হরিণ শিকার করতে বনে গিয়েছি, সেখানে সারাদিন কিছু খাইনি, আমার সৈন্যদেরকে হারিয়ে রাজ্য হারিয়ে বনের মধ্যে প্রবেশ করেছিলাম, সেখানে আমি বনের পথ হারিয়ে গিয়েছিলাম। তো এইভাবে সারাদিন অনাহারে ছিলাম। সন্ধ্যাকালে খেয়াল করলাম কিছু তীর্থযাত্রী এসেছে, তারা ব্রত করেছে ওই দিনে। শুনতে পেলাম ওই দিন একাদশী ব্রত ছিল। আমিও তাদের সাথে রাত্রি জাগরণ করলাম, প্রচন্ড ক্ষুধায় মানে ক্ষুধা যন্ত্রণায় সকালবেলা দেহত্যাগ করেছিলাম। এবং যেহেতু সারা জীবন অন্যায়ভাবে রাজ্যকে দখল করেছি, জীবন যাপন করেছি, আমাকে নরকে নিয়ে যাওয়া হলো। চিত্রগুপ্ত যখন যমরাজকে বলল যে যমরাজ, যদিও এর সারা জীবন পাপকর্ম করেছে, কিন্তু একটা ভালো কাজ করেছে, কি? একাদশী ব্রত করেছে। এটা শোনা মাত্র যমরাজ আমাকে প্রণাম করলো এবং মানে আমাকে যথাযোগ্য সম্মান দিয়ে আমাকে বৈকুণ্ঠে পাঠালো। অযুত কোটিকাল বৈকুণ্ঠে বাস করার পরে আমি তোমার মতো মহামুনির পুত্র এই ভদ্রশীল হয়ে জন্মগ্রহণ করেছি। সেজন্য এই ছোট্টকাল থেকে আমি ভগবানের একাদশী ব্রত পালন করি, ভগবানের পুজো করি। এজন্য মূলত একাদশী ব্রতকে সনাতন ধর্মের সব থেকে বেশি প্রাধান্য দেওয়া হয়। আপনি অন্যান্য ধর্ম যদি নাও করতে পারেন, কিন্তু প্রত্যেকটা একাদশী ব্রত ভক্তি সহকারে পালন করেন, তবে সে ব্যক্তিও ভগবানের কৃপা লাভ করে। কিন্তু কথা হচ্ছে এই একাদশী ব্রতে কি কি খাওয়া যাবে? মনে রাখবে, একাদশীর ব্রতে যে কোনো ফল খেতে পারবেন, সর্বোত্তম হচ্ছে নির্জলা ব্রত করা। কিন্তু আমরা সবাই তো আর নির্জলা ব্রত করতে পারবো না, কেননা কলিযুগ, আমি নিজেও ফলমূল খেয়ে ব্রত করি, খুবই মানে শরীরটা খুবই দুর্বল হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা যে কোনো ফল খেতে পারবেন, দুগ্ধ খেতে পারবেন। ফল খেয়েও যদি না হয় তবে সেক্ষেত্রে আপনারা সবজি রান্না করে খেতে পারেন, যেমন আলুর দম করতে পারেন, আলুর পায়েস করা যায়, আলুর চিপস করতে পারেন, অথবা কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, এগুলো আপনারা সবজি হিসেবে রান্না করতে পারেন। তবে সেক্ষেত্রে সূর্যমুখী তেল অথবা ঘি ব্যবহার করবেন, কিন্তু সরিষার তেল ব্যবহার করা যাবে না। মনে রাখবে, একাদশীতে ভুলেও পঞ্চরবি শস্য গ্রহণ করবে না। ছোলা, তারপরে সরিষা, এমন ডাল থেকে যত খাবার হয়, ধান গম থেকে যত খাবার হয়, অনেকে আটা রুটি খায়। একাদশীতে আটা রুটি খাওয়া যাবে না, কেন? সেটি গম থেকে আসে। এভাবে করে আপনারা পুঁইশাক, ঢেঁড়স, বটবটি, সিম এই সমস্ত জিনিস বা এই সমস্ত খাবার বর্জন করতে হবে একাদশীর দিনে। এভাবে আপনারা একাদশীর ব্রতটি পালন করবেন। এবং অনেকে প্রশ্ন করে থাকে যে একাদশীর আগের দিনে শুনেছি যে সংযম পালন করতে হয়, মানে নিরামিষ খাবার গ্রহণ করতে হয়, কিন্তু অনেকে আছে চাকরিজীবী, যারা চাকরি করে তারা সেক্ষেত্রে তারা নিরামিষ খাবার গ্রহণ করতে পারে না। একাদশীর আগের দিনে অথবা পরের দিনে নিরামিষ খাবার যদি গ্রহণ করতে না পারে সেক্ষেত্রে অসুবিধা হবে কিনা? হ্যাঁ, মনে রাখবে আমাদের অবশ্যই একাদশী ব্রতের আগের দিনে সংযম পালন করা উচিত। যদি সংযম পালন করতে নাও পারেন তবে সেক্ষেত্রে করার কিছু নেই, কেননা জীবিকা নির্বাহ করতে হবে, চাকরি করতে হবে, সেক্ষেত্রে এটা দোষণীয় নয়। তবে মূলত হচ্ছে একাদশী প্রত্যেকের একান্ত পালন করা প্রয়োজন। আমরা একটু পরে জানতেছি এই একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, যা শ্রবণ করলেও নরক যাতনা থেকে মুক্তি লাভ হয়ে থাকে। তবে তার পূর্বে আর একটা বিষয় হচ্ছে যে একজন মানে যদি কোনো ব্যক্তি একাদশীর দিনে স্বপ্নে দেখে, এটা ভালো নাকি খারাপ? মনে রাখবে প্রথমত হচ্ছে একাদশীর দিনে ভুলেও ঘুমানো উচিত নয়। কেন? একাদশীর দিনে একান্ত যদি অসুস্থ না হয় সেক্ষেত্রে কখনো ঘুমানো উচিত নয়। এই দিনটি কেবলমাত্র না খেয়ে থাকা নয়, একাদশীর দিনটি হচ্ছে যে না খেয়ে ব্রত করে ভগবানের সেবার জন্য কাটানো। মূল উদ্দেশ্য হচ্ছে ভগবানের বেশি করে নাম সংকীর্তন করা, ভক্ত সঙ্গে কাটানো, ভগবানের পুজো করা। এখন আমি ব্রত করলাম, সারাদিন ঘুমিয়ে কাটালাম, এটা তো আর ব্রত হয় না। সেক্ষেত্রে একাদশী ব্রত করে আপনারা অবশ্যই বেশি করে ভগবানের সেবা করার চেষ্টা করবেন, শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করার চেষ্টা করবেন। যদি কেউ ঘুমিয়ে পড়ে স্বপ্নে দেখে, যেমন আজে বাজে স্বপ্ন দেখে, এটা আসলেই অশুভ, ভালো নয়। অনেকে আছে আবার একাদশীর দিনে দেখে আমি ভাত আদি খাচ্ছি, এটা কিন্তু খুবই মানে ভালো নয়। বলা হয়েছে কেন, একাদশীতে যদি অন্ন সবজি খাওয়া দেখে সেক্ষেত্রেও কিন্তু ব্রতভঙ্গ হয় স্বপ্নের মধ্যেও। তাই এই জন্য একাদশীতে আমাদের ভুলেও ঘুমানো উচিত নয়। এখন আমরা জেনে নিচ্ছি এই পাশাঙ্কুশা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা। প্রত্যেককে বলবো কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আসুন, এই মাহাত্ম্য কথা শ্রবণ করি। যে একাদশী ব্রত আসুক না কেন, আপনারা নিজে সেই একাদশী ব্রত মাহাত্ম্য ইউটিউব থেকে শ্রবণ করতে পারেন। ইউটিউব থেকে না হলেও নিজেরা বাড়িতে এই একাদশী মাহাত্ম্য, সেটা যে একাদশী হোক না কেন, নিজেরা শ্রবণ করবেন সেই একাদশীর দিনে। এতে অনেকাংশেই সেই ব্রতের ফল লাভ করা যায়। এবং ব্রত মাহাত্ম্য শ্রবণ শেষে একটা প্রদীপ আপনারা ঠাকুর ঘরে ভগবানের উদ্দেশ্যে অর্পণ করবেন। অনেকাংশেই এতে এই একাদশী ব্রতের ফল লাভ করতে পারবেন। শুরু করছি পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য। আশ্বিন শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাশাঙ্কুশাও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পুজো করবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবানের শ্রীচরণে শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদন করলে নরক যাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। শ্রী হরিবাসর ব্রতের ফলে ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রতম আর কোনো শ্রেষ্ঠ ব্রত নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ, শত শত রাষ্ট্রীয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমানও হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি লাভ হয়, দীর্ঘায়ু, আরোগ্য এবং সুপত্নী লাভ হয়ে থাকে। বন্ধু প্রভৃতি অনায়াসে এই ব্রত পালনের মাধ্যমে <clears throat> লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রেও হরিবাসর অপেক্ষা পূর্ণ স্থান নয়, পূর্ণ স্থান নেই। যে ভূপাল একাদশীর উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করেন, অনায়াসে সে ব্যক্তি বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ থেকে মুক্ত হয়ে ভগবানের লোকে, বৈকুণ্ঠ লোকে গমন করতে সমর্থ হন। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর জমালয়ে যেতে হয় না। যারা এ সকল পুণ্য কার্য করে না, তাদের জীবনে কামারশালার হাপড়ের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে, তবে সেও রৌরব নরক থেকে, নরক নামক যন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভই এই একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। এই ব্রত মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করলে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। এই ছিল মূলত পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। সেজন্য আপনি নিজে এই একাদশী ব্রত পালন করবেন এবং সকলের মাঝে ছড়িয়ে দিবেন, যেন আমরা সবাই এই পাশাঙ্কুশা একাদশী ব্রত প্রসঙ্গে জানতে পারি। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা ভগবান শ্রী বিষ্ণুর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় আমাদের সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।